আবু তোমার কাছে আমি চাই না কিছু, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আর বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার, বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার। আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। একদিন দাহিয়া কালবি নবীর কাছে কাঁদছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি না আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে কিনা, আমি একটা ভুল করে ফেলেছি সেই জাহেলিয়া যুগে, যদি আমি একটা ভুল করে ফেলেছি, এমনকি সেই ভুল থেকে আমি কোনোদিনও বের হতে পারি না। আমি পেটে শুতে সব সময় একটাই কথা শুনি, আব্বু আমাকে মেরো না, আব্বু আমাকে মেরো না। যখন সেই নবীর কাছে গিয়ে দাহিয়া কালবি বলছে, তখন কি বলছে শুনবেন। নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? কেন গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই বিদেশে গেলাম খুশি মনে করতে আয় বাতি। আর কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার। আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
যখন ওই দাহিয়া কালবি চার বছর পর ওই বিদেশ থেকে ফিরে আসছে এবং চার বছরের ফুটফুটে কন্যা সন্তান যখন সেই দাহিয়া কালবিকে গিয়ে জড়িয়ে ধরে আপু আপু বলে ডাকছে, তখন দাহিয়া কালবি আগে উত্তপ্ত হয়ে বলছে যে আমি কেমন ভাবে এই কন্যা সন্তানকে মারবো। তখন সেই দাহিয়া কালবি বলছে যে সোনা, আজকে তোমার মামুর বাড়ি ঘুরতে যাব, আজকে তোমার নানুর বাড়ি ঘুরতে যাব, তুমি নতুন জামা পরে নাও। আমাদের আমাদের এই বর্তমান সমাজের ছেলেদেরকে যদি বা কোনোদিনও বলা হয় যে সে মোটেও মামার বাড়ি যায়নি, এবং সেই কন্যা সন্তান চার বছরের পর প্রথম যখন মামার বাড়ি যাবে, তাই আনন্দে আত্মহারা হয়ে মরুভূমির এদিক দিয়ে ওদিকে হাঁটতে হাঁটতে যখন পানির তেষ্টা পেয়ে গেল, তখন দাহিয়া কালবিকে বলছে, আব্বু আমার খুব পানির তেষ্টা পেয়েছে। দাহিয়া কালবি তখন কি ভাবছে মনে মনে শুনবে, আমি কি করি হাই ভেবে না পাই একে কেমনে মারা যায়, ওই চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নতুন জামা পরে সোনা খুশির সীমা নাই, সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। আর সে কিছু পরে পানির তরে পরে হাহাকার, সে কিছু পরে পানির তরে পরে হাহাকার। আমি সুযোগ বুঝে ভাবিলাম কবর খুলিবার, আমি সুযোগ বুঝে ভাবিলাম কবর খুলিবার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। যখন সেই কন্যা সন্তানটি বলল, আব্বু আমার খুব পানি তেষ্টা পেয়েছে, তখন দাহিয়া কালবি মনে মনে ভাবছে যে আমার এই মারার সুযোগ। তখন মরুভূমির মাঝখানে গিয়ে দাহিয়া কালবি যখন গর্ত খুলছে, তখন সেই ছোট্ট কন্যা সন্তানটি বলছে যে আব্বু তুমি এখানে গর্ত খুলছো কেন? তখন সেই দাহিয়া কালবি বলছে যে সোনা, তুমি যে পানি খাবে বলেছো সেই তার জন্য আমি এখান থেকে গর্ত খুলছি, এই গর্তের মধ্যে যখন তুমি নামবে দেখবে এখানে পানি পাবে। তখন সেই কন্যা সন্তান যখন ওর আব্বুর গায়ে দিয়ে যখন টস টস করে ঘাম পড়ছে, তখন বলছে, আব্বু আমি আর পানি খাবো না, আমি আর পানি খাবো না, তোমার এই কষ্ট দেখে আমার সহ্য হচ্ছে না, তোমার এই কষ্ট দেখে আমার পানি তেষ্টা মিটে গেল। যখন সেই কন্যা সন্তানকে ওই মরুভূমির মাঝখানে নামিয়ে দিল এবং তার বুক পর্যন্ত যখন বালি দিয়ে ফেলে দিল, তখন সেই কন্যা সন্তানটি বলছে যে আব্বু আজকে আমি তোমাকে আব্বু বলে ডাকি বলে আজকে তুমি আমাকে মারতে চাইছো, আমি এই দুনিয়া থেকে অনেক দূরে চলে যাব, আর কোনোদিন সেখান থেকে আসবো না, আর তোমাকে আমি কোনোদিন আব্বু বলে ডাকবো না। তখন দাহিয়া কালবি এমন কাপুরুষ ছিল, সেই কন্যা সন্তানটির মাথায় একটা বড় পাথর মেরে তাকে মেরে ফেলে দিল। এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় সেই কন্যা সন্তানটি বলেছিল যে আব্বু তুমি যদি বা আমাকে মেরে খুশি হও আমি তাতেই খুশি, তবে আমার শেষবারের মতো আমার মায়ের সঙ্গে একবার দেখা করতে দাও, আমার মায়ের সঙ্গে শেষবারের মতো দেখা করতে দাও। তো তারপরে কি ঘটলো কেমন হচ্ছে শুনবেন।
পানি খুঁজতে মেয়ে যখন নামলো কবরে, আমি উপর থেকে বালি ফেলে দিলাম কবরে। তার দমটি বন্ধ হওয়ার আগে বলল আমারে, আব্বু বলে ডাকবো না আর কভু তোমারে। আর কি বলছে, আপু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আপু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটিবারের জন্য মাকে দেখতে দাও আমার, শুধু একটিবারের জন্য মাকে দেখিতে দাও যে আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। একদিন আল্লাহ রাসূল দোজাহানের বাদশা মসজিদের ভিতরে বসে এই নারীদের নিয়ে বয়ান করছিল, আর দাহিয়া কালবি তখন সেই মসজিদের বাইরে থেকে শুনে ভুল ভুল করে কাঁদছে। আল্লাহ রাসূল দোজাহানের বাদশা দাহিয়া কালবিকে জিজ্ঞাসা করছে যে দাহিয়া কালবি, তুমি এমন ভাবে কেন কাঁদছো? দাহিয়া কালবি বলছে যে আল্লাহ রাসূল দোজাহানের বাদশাকে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজ থেকে চার বছর আগে অনেক একটা ভুল করে, অনেক দিন আগে একটা ভুল করে ফেলেছিলাম। সেই জাহিলিয়া যুগে আমি নিজের কন্যা সন্তানকে নিজে কবর দিয়ে দিয়েছি। এবং সব যখন সেই দাহিয়া কালবির মুখে শুনলো, তখন সেই দাহিয়া কালবিকে বলছে আল্লাহ রাসূল দোজাহানের বাদশা যে দাহিয়া কালবি, জানি না তোমাকে ওই আল্লাহ পাপ ক্ষমা করবে কিনা, তবে তুমি যত জীবন থাকবে আমার সামনে কোনোদিনও আসবে না। তো শেষ কথায় কি লিখছে শুনবে। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কালবি, তোমার ক্ষমা করবে কি ওই আল্লাহ রবি? তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছো সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি। বলে সাইফুদ্দিন আমিন নারী করো সমাধান, বলে সাইফুদ্দিন আমিন নারী করো সমাধান, এই নারী জাতি হলো তোমার জান্নাতের খবর, এই নারী জাতি হলো তোমার জান্নাতের খবর। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ঘটনামূলক কালাম পরিবেশন করলেন এমএসটি Rubina Parvin। এই গজলে সন্তুষ্ট হয়ে রাকিব মন্ডল এবং মেহবুব মন্ডল দুজনে কুড়িটি টাকা উপহার দিলেন। আরো সুন্দর সুন্দর কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করবেন পশ্চিম বাংলার খ্যাতনামা শিল্পী এমএসটি শামিমা পারভিন এবং Rubina Parvin আপনাদের সম্মুখে এসেছেন। তাই আমি বলবো, আমার মা বোনেরা এবং আমার বাপেরা ভাইয়েরা যারা রাস্তার উপরে আছেন, দয়া করে এই মজলিসে চলে আসবেন। আরো সুন্দর সুন্দর ঘটনামূলক কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করবে। তো এতক্ষণ শুনলেন, আরো সুন্দর সুন্দর কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করবে, শিল্পীরা আছে। এখন আমি আপনাদের সম্মুখে একটি ছোট্ট কালাম পরিবেশন করব, তারপরে ঘটনামূলক কালাম দিয়ে শেষ করব ইনশাআল্লাহ। আমার মা বোনেরা এসেছে এবং আমার বাপেরা ভাইরা যারা এসেছেন।